আমাকে আবার একা থাকতে হবে, ভীষণই মিস করবো। তো যাই হোক, একটু মন খারাপ। সো হ্যালো গাইস, ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। তো আমার ভীষণই মন খারাপ, because আমার ভাই এসেছে, পনেরো ষোলো দিন হতে চললো, তো ও কালকে বাড়ি যাবে, তো আমাকে আবার সেই একা একা থাকতে হবে, ওর জন্য আর কি খুবই মন খারাপ। তো যাই হোক, একা তো থাকতেই হবে, কিছু করার নেই, ওর পড়াশোনা আছে, স্কুল আছে, তাই না? তো ভাবলাম যে এখান থেকে স্টার্ট করি। আজকে আমি আমার ভাইয়ের সাথে আছি, কালকে আমাকে আবার একা থাকতে হবে, ভীষণই মিস করবো। যাই হোক, একটু মন খারাপ আছে। ভাই জামা কাপড় গুছিয়ে দিচ্ছিলাম, মন খারাপ করছিলো আমার খুব। চল পরে কথা হচ্ছে। তো মা এসছে ভাইকে নিয়ে যাওয়ার জন্য, আর এই ভিডিওটা করার খুব ইচ্ছা ছিল, আর এডিট করতে বসে সবাইকে খুব মিস করছি। যাই হোক,
যেন সোম থেকে বৃহস্পতিবারের মধ্যে হয়।
আর আমরা এখন চলে এসেছি মাকে ট্রেনে তুলে দিতে। ভাই ভাই বসে চা খাচ্ছিলো, তারপর ট্রেনটাও ঢুকে গেল।
পুরো ফাঁকা ট্রেন।
তো ভীষণ মানে কি বলবো, খুব মানে ভিড় ছিল না, তার জন্য সিট পেয়ে গেছিলো, ভালো লাগলো যে সিট পেয়ে গেছে, কষ্ট করে যেতে হচ্ছে না।
ব্যাগ তুলে দাও দাদা, ব্যাগটা তুলে দাও।
यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी संख्या तीन एक पाँच एक चार।
তারপরে রুমে এসে তো আমার খুব মন খারাপ লাগছিলো, কারণ ভাই মানে কী বলবো প্রচুর দুষ্টু, তো ওর জন্য কী বলতো মানে সবসময় মনে পড়ছে যে ভাই এই করতো, ভাই ওই করতো, মানে ভীষণই দুষ্টু। বাট তখন খুব রাগ হয়, কিন্তু ও যখন থাকে না তখন খারাপ লাগে। তো যাই হোক, আবার আসবে, আমার কিছুদিন একটু মন খারাপ করবে। তো চলো আজকে ভিডিওটা টাটা, এখানে এন্ড করছি।